এই বাবা সেফ, সেফ হয়ে গেছে। এই বাবা সেফ, সেফ হয়ে গেছে। খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ হাসুল বিকেট।
মাঠের মাঝখানে এসো। খোকন সর্দারকে সংবর্ধিত করবে
একদিকে আছে মাকালতলা, এক ভাই দুই বোন, হাসু উইকেট লাল জার্সিতে, এটাও মাকালতলা।
রাজেশ সর্দার, বিকিদা, মিজানুর সর্দার, যাকে
প্রথম শটে এসছে কিন্তু হাসিবুল উইকেট, 4 নম্বর প্লেয়ার।
10 10 10 দাও।
শটে সেপে আছে এক ভাই দুই বোন মাকালতলা। প্রথম শটে খুব সুন্দর গোল, হাসিবুল উইকেট কিন্তু একটা গোল করে দিল, 4 নম্বর প্লেয়ার। ঘুরে যায়, ঢাকা হবে না। আবার শটে এক ভাই দুই বোন, 5 নম্বর প্লেয়ার। খুব সুন্দর সেভ হাসিবুল উইকেট, এক ভাই দুই বোন কিন্তু একটা সেভে পিছিয়ে গেল। তিনটে তিনটে টাইপিকার শুট আউট।
2 নম্বর শট হাসিবুল বিগেট। আর সেভে আছে এক ভাই দুই বোন। খুব সুন্দর গোল। 2 নম্বর শট 10 নম্বর প্লেয়ার এক ভাই দুই বোনের মাকালতলা।
মাননীয় আজিবর শেখ মহাশয়, আপনি যেখানে থাকেন মদিনা জুয়েলার্স, আমাদের স্টেজে চলে আসুন। মাননীয় আজিবর শেখ মহাশয়, মদিনা জুয়েলার্স, আপনি যেখানে থাকেন আমাদের স্টেজে আজ চলে আসুন।
একটা সেভে আগিয়ে আছে হাসিবুল বিগেট। এই বাবা, সেভ সেভ হয়ে গেছে, জিতে গেল কিন্তু, দুটো সেভ দিয়ে কিন্তু জিতে গেল হাসিবুল বিগেট।
Hello, man of the.